আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই পর্বে থাকছে সাত মাস থেকে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য কলার সুজি। দর্শক, অনেকে হয়তো এই রেসিপিটা জানেন, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য আজকের এই রেসিপিটি। তো এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দর্শক, আমি এখানে ছোট একটি কলা নিয়েছি, আপনারা চাইলে বড় কলাও নিতে পারেন। দর্শক, কলা কম বাজেটে একটি পুষ্টিকর ফল, আর এটা সারা বছরই কিন্তু কম বেশি পাওয়া যায়। শিশুর পুষ্টিকর খাদ্যের তালিকায় এই ফলটি রাখা প্রয়োজন, কারণ কলায় আছে শরীরের শক্তির অন্যতম উৎস। এতে রয়েছে ম্যাঙ্গানিজ শক্তি, vitamin B six, vitamin C, fibre, potassium, iron, vitamin A, এছাড়াও আরও অনেক পুষ্টি উপাদান যা বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। যেমন বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ায়, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়, বাচ্চাদের ওজন বাড়ায়, বাচ্চাদের হাড় ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই ছয় মাস বয়স থেকে বাচ্চাকে কলা খাওয়াতে পারেন। চলে যাব চুলায়। একটি প্যানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘির পরিবর্তে আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি আর বাটার কিন্তু গুড ফ্যাট থাকে, যা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে, ওজন বাড়াতে সাহায্য করে। একটি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিব এলাচ। এবার বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতো সুজি দিয়ে দিলাম। আমি এখানে ঘরের তৈরি চালের সুজি ব্যবহার করেছি, আপনারা চাইলে দোকান থেকেও কিনে আনতে পারেন। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে অল্প আঁচে ভেজে নিব। এক বছরের নিচে কোনো বাচ্চাদের জন্য লবণ ব্যবহার করা যাবে না। এক বছরের উপরে বাচ্চাদের জন্য এখানে স্বাদ মতো লবণ ব্যবহার করতে পারেন, কারণ এক বছরের নিচে বাচ্চাদের লিভার, কিডনি অপরিপক্ক থাকে। তাই এ সময় তাদের খাবারের লবণ বা চিনি তাদের শরীরের জন্য ক্ষতিকর প্রভাব ফেলে। যেহেতু এখানে আমরা কলা ব্যবহার করছি, তাই ন্যাচারালি খাবারটা অনেক পুষ্টিকর এবং মিষ্টিও হবে। এ পর্যায়ে সুজিটা ঘন হয়ে আসা পর্যন্ত নেড়ে নিতে হবে। দর্শক, আমার এই খাবারটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে পর্যাপ্ত পরিমাণে দুধ মিশিয়ে তারপর খাওয়াতে পারেন। এ পর্যায়ে সুজিটা ঘন হয়ে আসলে আপনারা ম্যাশ করা কলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। আর এ অবস্থায় চুলাটিকে অফ করে নেবেন। দর্শক, আপনারা চাইলে এই খাবারটা বাচ্চাদের সকালের খাবারে বা দুপুরের খাবারে বা রাতের প্রধান খাবারেও দিতে পারেন। দর্শক, এ পর্যায়ে সুজিটা রান্না হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। দর্শক, এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।